গরুগুলো আমাদের না পারে ওদের গরুগুলো গেট আছে, গেট দিয়ে পার করলে ঘাসি হয়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to another blog. তো মেঠোপথে মেঘালয় আজকে তৃতীয় পার্টে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা এখন আমার গত পর্বে ভিডিওগুলো দেখেননি তারা আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমরা এখন শাহ কামাল রহমতুল্লাহের মাজার শরীফ থেকে আমরা এখন যাচ্ছি ধানুয়া কামালপুর স্থলবন্দরে। তো আপনারা সামনে যে পাহাড়টা দেখতেছেন এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। তো মূলত আমাদের এই ধানুয়া কামালপুর স্থলবন্দর অর্থাৎ জামালপুর ডিস্ট্রিক্ট আমাদের মেঘালয়ের ইন্ডিয়ার সঙ্গে এটা সংলগ্ন। তো এখান থেকে ধানুয়া কামালপুর স্থলবন্দর 5-7 কিলোর মতো হবে। তো মোটামুটি রাস্তাটা কিন্তু অনেকটাই ভালো। আর আমাদের এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার একদম সীমানা ঘেঁষে এই রাস্তাটা। তো আপনারা এই পাশে আপনার রংপুর ডিস্ট্রিক্ট থেকে গাইবান্ধা হয়ে জামালপুরে এখানে আসতে পারবেন। তো অবশেষে আমরা ধানুয়া কামালপুর স্থলবন্দরের রাস্তায় চলে আসছি। রাস্তার দুই ধারে দেখেন পাথরের কাজ চলমান। স্থলবন্দরটি একদম কিন্তু এখনও প্রস্তুত করা কমপ্লিট, শুধু এখন উদ্বোধনের অপেক্ষায়। তো এটাই হচ্ছে ধানুয়া কামালপুর স্থলবন্দর। তো স্থলবন্দরের দেওয়ালটা দেখতেছেন আপনারা, অনেক সুন্দর করে কারুকার্য করা হয়েছে, যেখানে হাট বাজারের বিভিন্ন ধরনের দৃশ্য আর স্থলবন্দর দিয়ে পাড়া পাড়া হওয়ার এখানে দৃশ্য আসলে তুলে ধরা হয়েছে। ধানুয়া কামালপুর স্থলবন্দরের সংলগ্ন একটা এখানে বিজিবি ক্যাম্প আছে। তো আসলে এখানে ভিডিও করার নিষেধ, তা আমরা এখানে আসলে ভিডিও করে নিই। তো আমরা শেষ সীমানায় চলে আসছি। সামনে যে রোডটা দেখতেছেন সোজা কিন্তু আমরা চলে গেছি পাশে ভারতের সীমানায়। তো এটা হচ্ছে পুরোপুরি ভারত।
তো আমাদের স্থলবন্দর ঘোরা শেষ হয়ে গেছে এখন। তো অটো যোগে আমরা যাচ্ছি তিনজন, মামা, নানা আর আমি সহ। তো দেখতেছেন রাস্তাটা খুবই ভাঙাচোরা। তো গ্রামের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি লাউচাপাড়া পিকনিক স্পট বা অবসর কেন্দ্রে। তো এটা এখান থেকে প্রায় 10-11 কিলোমিটারের মতো হবে। তো উপর থেকে দেখেন পাহাড় ধসে পড়ছে একটু, কারণ এখানে মাটিগুলো খুবই লাল মাটি। তো আমি আছি, অটোওয়ালা ভাই আছে সামনে, আর পেছনে নানা আর মামা, তারা ছবি তুলতে ব্যস্ত। আমরা দুই জঙ্গলের মাঝখান দিয়ে চলে আসলাম অবশেষে লাউচাপাড়া পিকনিক স্পট বা বিনোদন কেন্দ্রে। তো এটা হচ্ছে এই রাস্তাটা আসলে খুবই ভাঙাচোরা। তো লাউচাপাড়া পিকনিক স্পটের আসলে মূল বিশেষত্ব হচ্ছে এটা ভারতের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়ের সীমানা ঘেঁষে এখানে পিকনিক স্পটটা তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে লাউচাপাড়া পিকনিক স্পটের সংলগ্ন জামে মসজিদ। তো এই পিকনিক স্পটের প্রবেশ ফি হচ্ছে মাত্র 20 টাকা, বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি। তো এই লাউচাপাড়া পিকনিক স্পটের প্রায় 2 থেকে 3টার মতো এখানে ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের উপরে উঠে আপনার পুরো পাহাড়টা দেখতে পারবেন। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের পর্ব এখান থেকে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আমরা সেই পাহাড়ের টিলা থেকে অবশেষে লোকালয়ের উদ্দেশ্যে আমরা নিচে নামছি। সমস্যা নেই।